Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার প্রিন্টেডের ভিতরে BAROQIJE Pakistani ব্র্যান্ডের খুবই ইউনিক একটা ডিজাইন। এটার আপনার তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই ক্যাটালগটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন ওয়াও, খুবই জোস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা। এগুলো আপনার কালার কোষ 100% গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, দেখাচ্ছি। দেখেন স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। এগুলো হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের BAROQIJE brand. এগুলো হচ্ছে ক্যাটালগের BAROQIJE ক্যাটালগের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনার খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ আরো জোস। দেখেন আরো জোস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা জোস একটা দোপাট্টা, দেখেন অসাধারণ একটা দোপাট্টা দেখতেই পারতেছেন, খুবই সুন্দর। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, এবারে অবিশ্বাস্য মূল্য আপনাদের দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে আরেকটা ক্যাটালগ। এখন দেখাবো হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। দেখেন ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। হ্যাঁ দেখেন ব্ল্যাক কালারটা, এগুলো এক্সট্রা কোনো গলার প্রিন্টেড কোনো ডিজাইন থাকবে না, এগুলো আপনার নিজের মন মতো ভাবে ডিজাইনটা তৈরি করে নেবেন। এটা আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, ব্যাকও সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপটাও আপনার সেম প্রিন্ট থাকবে। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দেখেন ক্যাটালগটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন ক্যাটালগটা খুবই চমৎকারভাবে তারা তৈরি করেছে, দেখতেই পারতেছেন। আর এটার সালোয়ারটা আপনার প্রিন্টেড হবে, দেখেন এটা সালোয়ারটা আপনার সেম প্রিন্টেড থাকবে। আর ওড়নাটা একটু ডিফারেন্ট প্রিন্ট, খুবই সুন্দর। দেখেন ডিফারেন্ট প্রিন্টের ভিতরে একটু সুন্দর এবং অনেক বড় একটা দোপাট্টা। দেখেন ওয়াও, মাঝখানে কিন্তু একটা জলছাপ প্রিন্ট আছে। দেখেন জলছাপ প্রিন্টটা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর জলছাপ প্রিন্টটা। দেখেন মাঝখানে হচ্ছে জলছাপ প্রিন্ট করা, দুই পাশে খুবই চমৎকার একটা প্রিন্ট থাকবে। দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। এগুলো আপনার জামার লং 48 ইঞ্চি, বডি থাকবে আপনার 80 প্লাস। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে। আর প্রাইসটাও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি 1350 টাকায়। অনলি 1350 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা, দেখেন ওয়াও খুবই জোস। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। অনলি 1350 টাকায়, অনলি 1350 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে আমাদের অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে, শুধু ডেলিভারি চার্জটা। কোনো ক্ষেত্রে প্রোডাক্ট ভালো না লাগলে আমাদের রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, শুধু আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, ওয়াও, এটা দোপাট্টাটা মাশাআল্লাহ আরও সুন্দর লাগতেছে দেখেন, কারণ এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে। অনলি 1350 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।